purulia শহর থেকে প্রায় ষাট কিমি দূরে অবস্থিত একটি বিখ্যাত ঐতিহাসিক স্থান হল গড় পঞ্চকোট। এখানে ষোলোশো খ্রিস্টাব্দে গড় পঞ্চকোটের রাজাদের দ্বারা নির্মিত কিছু দুর্গের ধ্বংসাবশেষ আজও চোখে পড়ে। এছাড়া জায়গাটি পাহাড় দিয়ে ঘেরা, যা এই জায়গার প্রাকৃতিক শোভা আরও বাড়িয়ে তোলে। মনে করা হয় স্থানীয়দের প্রধান পাঁচটি গোষ্ঠীকে স্বীকৃতি দেওয়ার জন্য এই জায়গাটি পঞ্চকোট নাম ধারণ করে, যা স্থানীয়দের কাছে পরে পাঞ্চেত নামে জনপ্রিয় হয়ে ওঠে। এই পঞ্চকোট রাজ্যটি সম্ভবত তিলকম্পা রাজ্যের একটি অংশ ছিল এবং তেলকুপি ছিল এই তিলকম্পা রাজ্যের রাজধানী। এখানের এই মন্দিরটি পঞ্চরত্ন শৈলীতে নির্মিত। এই পঞ্চকোট প্রাসাদের ধ্বংসাবশেষগুলি আঠারো শতকের বর্গীয় আক্রমণের নীরব সাক্ষ্য বহন করে চলেছে বর্তমানে। আশেপাশে এমনি বিভিন্ন মূর্তি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে একটি পুরনো দোতলা বিশিষ্ট মন্দির লক্ষ্য করা যায়। ভেতরে সিঁড়ি রয়েছে যা দিয়ে দোতলাতে যাওয়া যায় এবং এই জায়গা থেকে দুপাশ দিকে খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। অনেকের মতে নাকি এই মন্দিরটি নজরদারির কাজেও ব্যবহার করা হতো। দূরের ওই ওয়াচ টাওয়ারটি প্রাইভেট প্রপার্টির অন্তর্গত। এছাড়াও এখানে এই রাস্তা বরাবর ট্রেকিং করলে একটি পুরনো মন্দির পাওয়া যাবে। মন্দির পৌঁছানোর রাস্তা পাথরে মার্ক করা আছে, যাতে পৌঁছাতে কোনো অসুবিধা না হয়।
এই ট্রেকিং রুটটি খুব সুন্দর, যা জঙ্গল ও পাহাড় দিয়ে ঘেরা। মন্দিরের প্রবেশমুখের কাছে এই একটি রাস্তা চলে গেছে পাহাড় থেকে নেমে আসা একটি ধারার কাছে। শীতকাল বলে এই ধারার অবস্থা খুবই জরাজীর্ণ, জল একেবারে নেই বললেই চলে। এবং এই ধারা বরাবর একটি রাস্তা চলে এসেছে, এই বরাবর আপনারা আসলে একদম নিচে চলে আসা যাবে।
এই পঞ্চকোট থেকে কাছেই অবস্থিত হলো পাঞ্চেত ড্যাম। এটি একটি বিখ্যাত পিকনিক স্পট। এখানে আপনারা চাইলে সকাল থেকে সারা দিন এসে কাটাতে পারবেন। এছাড়া বিকালের সময় নৌকা বিহারের সাথে একটি সুন্দর সূর্যাস্ত উপভোগ করতে পারবেন।